গুড মর্নিং বন্ধুরা, মধুমিতা রান্নাঘরে সকলকে স্বাগত। দেখো আজকে একটা রুটির সাথে ব্রেকফাস্টের তরকারি করবো বলে বাড়িতে যা ছিল সেই দিয়ে করছি একটা পনির। খুব সিম্পল রান্না, সবাই করো। আমি আজকে করছি তাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো কড়াতে গরম হয়ে আমি তেলটা অলরেডি দিয়ে দিয়েছি, কারণ বারবার বলে যে ভিডিও অনেকক্ষণ ধরে দেখতে কেউ ভালোবাসে না। এবার যেটা আমি করব, এই পনিরগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। তো পনিরগুলোকে হালকা করে আমি একটু হালকা করে একটু ভাজছি। এবার এর মধ্যে যেটা করব, আমি একটুখানি দিয়ে দেবো এর মধ্যে একটু লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা না, এটা কিন্তু ঝাল লঙ্কার গুঁড়োই দিলাম। এটা খুব আলতো করে আমি একটু ভাজবো। এইটার মধ্যে একটু আমি বাটিতে জল নিয়ে নিয়েছি, এইটার মধ্যে ভেজে যে একটু জলের মধ্যে ভেজালে পনিরগুলো একটু নরম থাকে। এবার যেটা করব, দেখো এইখানে আমার বিনস আর গাজরগুলো হালকা বয়েল করে রেখে দিয়েছি। এখানে আছে ক্যাপসিকাম, পেঁয়াজ আর টমেটো, এই সবকটাই আমি একসাথে ছেড়ে দেবো। এটাকে একটু নাড়াচাড়া করছি। এবার যেটা করব, এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু চিনি, মানে এটা একটু মিষ্টি ভালো লাগে। আমি রান্নাতে একটু চিনি দিই, যারা খাবে না তারা দেবে না। একটু নুন আমি দিয়ে দিলাম, আবার লাগলে বুঝলে দেবো। এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করতে হবে। বন্ধুরা দেখো এটা আমি একটু ভাজছি। এবার এটা যেটা আমি সেদ্ধ করে রেখেছি হালকা করে, এটা আমি মিশিয়ে দেবো। এটা এর সাথে আমি একটু নাড়াচাড়া করব। এটা একটু ভালো করে একটু ভাজতে হবে। বন্ধুরা দেখো এখানে আমি এটা ভাজছি, এটা ভাজা হয়ে গেছে। এবার যেটা করবো, এই যে পনির যেটা আছে ভাজাটা, এটা আমি মিশিয়ে দেবো।
আচ্ছা, এখানে আছে ফ্রেশ ক্রিম, এর মধ্যে সামান্য আমি একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি। আর এখানে দেখো, এখানে রয়েছে আমার ছোটো এলাচের গুঁড়ো, এইটা আমি একটু দেবো, ব্যাস। এইটাকে একটু ভালো করে, আচ্ছা তার আগে একটা যেটা কাজ করতে হবে, একটু টেস্টের জন্য চারটে কাঁচা লঙ্কা আমি এর মধ্যে ফাটিয়ে দিয়ে দেবো। কাঁচা লঙ্কাটা মিষ্টি গন্ধ হয়, ভালো লাগে। এবার যেটা করব আমি, এটা গ্যাসটা কমিয়ে দেবো আর ফ্রেশ ক্রিমটা দিয়ে দেবো। একটু বাটি ধোয়া জলটাও আমি দিয়ে দেবো। ব্যাস, এইটা একটু আমার একটু গ্যাসটা একটু বাড়িয়ে রাখলাম। এটা একটু গা মাখা মাখাই হবে, একটু গ্যাসটা বাড়ালাম। নুন মিষ্টিটা এই সময় এসে তোমরা দেখে নেবে। আর এখন যেটা আমি করব, এটা আমি এখন একটু ঢাকা দিয়ে রেখে দেবো। দেখো আমি 10 মিনিট বাদে চলে এলাম। দেখো সুন্দরভাবে একদম আমার হয়ে গেছে। আচ্ছা, এবার আমি যেটা করব, ওই যে তোমাদের বলেছি এটা আমার একটা ট্রিক্স, একটু সাদা তেল আমি ওপর থেকে একটু মেশাবো, দিয়ে এটাকে আমি একটু নাড়াচাড়া করব, ব্যাস। আচ্ছা, আর একটা জিনিস যেটা আমি করব সেটা হচ্ছে যে ছোটো এলাচটা দিয়েছিলাম, একটু না হওয়ার আগে আর একটু আমি ছোটো এলাচ গুঁড়ো এর মধ্যে দেবো। এটাতে কিন্তু একটা দারুণ টেস্ট আসে। তোমরা এইভাবে করে দেখবে, অনেকে কাসুরি মেথি দেয়, এ দেয়, কিন্তু ছোটো এলাচটা দিয়ে দেখবে এটা বেশ শাহি শাহি ফ্লেভারটা আসে। এটা আমার হয়ে গেছে, এবার এটা আমার সার্ভ করার পালা। বন্ধুরা দেখো তৈরি হয়ে গেল একদম আমার ক্রিমি পনির। তো খুব সিম্পল ওয়েতে করলাম, তোমরাও করো। তো আজকে আমার এই পনির রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এটা রুটির সাথে পরোটার সাথে তোমরা আরামসে খেতে পারো, সাদা ভাত পোলাওর সাথেও দারুণ যাবে। তো আজকে তাহলে আসি, যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক এবং সাবস্ক্রাইব করবে। তাহলে আজকে আসি, আবার নিয়ে আসবো তোমাদের জন্য নতুন কোনো রেসিপি।